ইয়ামাহা কোম্পানি FZ সিরিজের প্রত্যেকটা বাইকে লংজিভিটি বেশি দিয়েছে, বাট রেসিং সিস্টেম দিতে মনে হয় ভুলে গিয়েছে। কারণ FZ সিরিজের প্রত্যেকটা বাইকে এত কমপ্লেন পায় যে ভাই আমার বাইকে টান নাই, আমার বাইকে স্পিড নাই, ওভারটেকিং করতে গেলে ঝামেলা, উঁচায় উঠতে গেলে ঝামেলা। তো এমনই একজন কাস্টমার, উনি যশোর থেকে আমাদের কুষ্টিয়াতে ARAFAT MOTO GADGETS আসছেন তার বাইকটা রেসিং আপডেট করার জন্য। এক কথায় থ্রোটল দিলেই যাতে গাড়িটা রকেটের মতো দৌড়ায় এমনভাবে তার বাইকটা মডিফাই করে দিতে হবে। তো প্রথমে আমরা বাইকটা মাস্টার সার্ভিসিং করি এবং মাস্টার সার্ভিসিং করার পরে রেসিং সেটআপের যে পার্টসগুলো আছে সেগুলো কিন্তু আমরা এই বাইকে ইনবিল করি। দেখতে পাচ্ছেন আমরা রেসিং কয়েল, রেসিং কেবল এবং রেসিং প্লাগ এই বাইকটাতে ইনস্টল করি। আর এইগুলো ইনস্টল করার ফলে বাইকের ইনিশিয়াল যে রেডি পিক আপ, মানে ইনস্ট্যান্ট রেডি যে পিক আপটা, সেটা কিন্তু অনেক গুণ বেটার হবে আগে যেটা স্টক অবস্থায় ছিল সেটা থেকে। আপনি যখনই থ্রোটলটা ধরবেন তখনই একটা উড়ু উড়ু ভাব কিন্তু বাইকের ভিতর চলে আসবে। তো এই বাইকে আমরা কিন্তু কুইক থ্রোটলটাও ইনস্টল করে দিই। তবে কুইক থ্রোটল ইনস্টল আমরা যেভাবে করি এই বাইকটাতে একটু ইউনিকভাবে করেছি, কারণ এই বাইকটার ওনার অনেক সিনিয়র পার্সন। তবে এইটাতে একটা স্ট্যান্ডার্ড লুক চলে আসছে। তো মোটামুটি আমাদের বাইকের সম্পূর্ণ কাজ করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন বাইকটা ওয়াশ করে চলে যাবে যশোরের উদ্দেশ্যে। তো আপনারা আপনার বাইকে যদি রেসিং সেট আপ করতে চান বা মডিফিকেশন করতে চান, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গুগল ম্যাপের সাহায্যে আমাদের দোকানে চলে আসতে পারবেন। তো FZ bike user কারা কারা ভিডিওটা দেখলেন অবশ্যই একটা কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।